আসসালামু আলাইকুম, JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে সবাইকে স্বাগতম। জানিয়ে দিচ্ছি শিরোনাম। কর্মী ছাঁটাই বন্ধে আউটসোর্সিং কর্মীদের জন্য তৈরি হচ্ছে নতুন নীতিমালা। এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। বাংলাদেশ সচিবালয়ে কর্মরত আউটসোর্সিং কর্মীদের জন্য নতুন নীতিমালা প্রণয়নের কাজ শুরু করেছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। নতুন এই নীতিমালা অনুযায়ী কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান চাইলে একজন কর্মীকে বাদ দিতে পারবেন না। শুক্রবার একুশ মার্চ গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সূত্রে এ তথ্য জানা গেছে। এর আগে আউটসোর্সিং কর্মীদের বেতন ভাতাদি যথাসময়ে পরিশোধ না করা এবং পরিপূর্ণ বেতন না দেওয়ায় একটি তদন্ত কমিটিও গঠন করা হয়। দায়িত্বশীল সূত্রে জানা গেছে, আউটসোর্সিং খাতে বিভিন্ন সময়ে বিভিন্ন জনের সুপারিশ এবং এককালীন পঞ্চাশ হাজার থেকে তিন লাখ টাকা পর্যন্ত ঘুষ নিয়ে নিয়োগ দিত ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো। এছাড়া নির্ধারিত কর্মঘণ্টার বাইরে কাজ করালেও তাদের পারিশ্রমিক দেওয়া হতো না, কর্মীদের মূল বেতনও যথাযথভাবে দেওয়া হতো না। ফলে বিষয়টি আমলে নিয়ে নতুন কিছু নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হচ্ছে বলে জানা গেছে। নতুন এই নীতিমালায় চাইলেই একজন ঠিকাদার কোনো কর্মীকে বাদ দিতে পারবেন না। বেতনের ক্ষেত্রেও স্বচ্ছতা আনতে কর্মীদের ডিজিটাল পেমেন্ট সিস্টেমে নিয়ে আসা হচ্ছে বলেও জানা যায়। সূত্র আরও জানিয়েছে, ধীরে ধীরে এই সেফটি বিধানগুলো সারা দেশের আউটসোর্সিং কর্মীদের জন্য দেওয়া হবে, যাতে ঠিকাদাররা হঠাৎ করেই তাদেরকে কোনোভাবেই বাদ দিতে না পারে। দর্শক, আবারও স্বাগতম জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে গতকাল শুক্রবার রাজধানী সহ সারা দেশে বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন সংগঠন ও সাধারণ মুসল্লিরা। এছাড়া গাজায় হামলার নিন্দা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও। গতকাল জুমার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর ফটকের সামনে বিক্ষোভ সমাবেশ করে হেফাজতে ইসলাম ও খেলাফত মজলিস। সেখানে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হক বলেন, আমরা সরকারের কাছে আহ্বান জানাবো তারা যেন গণহত্যা বন্ধে জাতিসংঘ সহ অন্যান্য দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে উদ্যোগ নেয়। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল কর্তৃক গাজায় বর্বর গণহত্যার প্রতিবাদে সাতক্ষীরায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইসলামী ছাত্র শিবির সাতক্ষীরা শহর শাখার আয়োজনে শুক্রবার বাদ জুম্মা শহরের খুলনা রোড মোড়স্থ শহীদ আসিফ চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নিউ মার্কেট মোড়ে গিয়ে শেষ হয়। ফিলিস্তিনি গণহত্যা ও ভারতের নাগপুরে মুসলিম নিপীড়নের প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ গাইবান্ধা জেলা শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর নেতাকর্মীরা গাইবান্ধা বড় মসজিদের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে বিক্ষোভ মিছিলটি শহরের কাচারি বাজার এলাকায় এসে সমাবেশে মিলিত হয়। দর্শক, এর সাথে শেষ হচ্ছে JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদ সময়ের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ।